দাঁড়ান, এইটার মতো।
একটাতে লাইভ করছে আর একটাতে ভিডিও করছে আলাদা।
এটাতে
এই যে আমার কে, জ্যাকি জ্যাকি জ্যাকি।
হ্যালো,
ওই জ্যাকি দাদা, জ্যাকি দাদা।
ওখানে চলে যাও, ওখানে যাও।
ওখানে চলে যা।
অনূপবাবু আসো।
দাদা, ও দাদা, পাঞ্জাবি দাদা, একটু একটু সাইড দিন।
নমস্কার, আজকে আমরা সবাই দাসের আশীর্বাদে এসে উপস্থিত হয়েছি।
কে জানি না। ও আচ্ছা, কিন্তু আমার।
আমি ফেডারেশনের পক্ষ থেকে প্রথমেই সমস্ত যারা টেকনিশিয়ান ভাইরা এবং আছেন, বোনেরা আছেন, তাদের ফেডারেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার মাধ্যমে গুণী শিল্পীরা, তাদেরও আমি আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সহজ ওয়াশরুমে
ফেডারেশন এই প্রথমবার উদ্যোগ নিয়েছে যে আজ আমাদের পবিত্র রাখী বন্ধন স্টুডিওর ফ্লোরে হৃদয়ের মেলবন্ধন, অর্থাৎ আমাদের কলাকুশলী এবং শিল্পীরা সকাল 7টা থেকে কখনো সিনের প্রয়োজনে, কখনো কাজের প্রয়োজনে সারা রাত একসঙ্গে কাজ করে এবং আমাদের মধ্যে একটা সৌহার্দ্য, একটা সৌহার্দ্যের পরিবেশ আমরা গড়ে তুলি। আমরা সবাই একসঙ্গে এখানে আসি, একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে আবার বাড়ি ফিরে যাই। কিন্তু আজকে যে নারকীয় এবং পৈশাচিক ঘটনা আমরা আরজি করে দেখলাম, আমরা ফেডারেশনের পক্ষ থেকে বলতে চাই যে এর আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি করছি। অর্থাৎ যারা দোষী তাদের যাদের ফাঁসি দেওয়া হয়, আমরা ফেডারেশনের পক্ষ থেকে গতকাল সেই দাবি জানিয়েছি। আর্টিস্ট ফোরাম তাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে গতকাল সেই দাবি জানিয়েছে। আজকে আমরা এই পবিত্র মহৎ রাখী বন্ধনে সবাই আজকে এক জায়গায় এসেছি, কারণ আজকে আমরা একটা স্লোগান দিয়েছি যে স্টুডিওর ফ্লোরে আমাদের সমস্ত বোনেদের এবং দিদিদের রক্ষার দায়িত্ব আমরা যারা ভাইরা আছি, যারা দাদারা আছি, তারা আজকে গ্রহণ করব। আমাদের তিনটে দাবি আমরা রেখেছি। প্রথম, আমাদের কাজের প্রয়োজনে, সিনের প্রয়োজনে অনেক সময় হোল নাইট কাজ করতে হয়, রাত 3টে পর্যন্ত কাজ করতে হয়, রাত 2টো পর্যন্ত কাজ করতে হয়। তারপর শিল্পী বা আমাদের কলাকুশলী যারা বোনেরা আছেন তারা বাড়ি ফেরে আজকে থেকে, কারণ আমরা একটা গাড়িতে সবাই মিলে বাড়ি ফিরি।
আজকে থেকে আমাদের দায়িত্ব হচ্ছে যে বোনকে বা দিদিকে আমরা ওই পাড়ার মোড়ে বা কিছুটা বাড়ির কাছে নামাচ্ছিলাম, আমাদের দায়িত্ব হবে তাকে সামনে দাঁড়িয়ে থেকে সে যাতে বাড়িতে ঢোকে, আমরা অবশ্যই দাঁড়িয়ে 5 মিনিট ওয়েট করব। হয়তো আমাদের বাড়ি ফিরতে আরো 15 মিনিট বা 20 মিনিট দেরি হবে, কিন্তু আমরা এটা সিকিওর করব যে তিনি যেন অবশ্যই বাড়িতে ঢুকেছেন। কারণ তার মধ্যে কোন পৈশাচিক বা নারকীয় চিন্তাভাবনা হঠাৎ করে জেগে ওঠে, তার জন্যই আমাদের সমাজ কলুষিত হয়। আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা দীর্ঘদিন ধরে খুব ভাগ্যবান যে এই ধরনের কোনো দুর্ঘটনা বা ঘটনা আমাদের মধ্যে আসে। তাই আজকে থেকে আমরা আরো বেশি সতর্ক হব এবং শিল্পী এবং কলাকুশলীর মধ্যে যেটা মেলবন্ধন, যে হৃদয়ের মেলবন্ধন, যে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন, সেটাকে আরো দৃঢ় করব। তার সঙ্গে আমরা চাই, স্টুডিওর মালিকদের কাছে অলরেডি আমরা বলেছি, প্রডিউসারদের কাছেও পাঠিয়েছি যে প্রত্যেকটি স্টুডিওতে আমাদের মহিলাদের জন্য একটা পরিষ্কার পরিচ্ছন্ন শৌচাগার চাই, প্রত্যেকটা স্টুডিওতে রাখতে হবে এবং সেটা দীর্ঘায়িত করলে হবে না। আমরা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে প্রত্যেকটা স্টুডিওতে ন্যূনতম একটি মহিলাদের জন্য শৌচাগার করার জন্য আবেদন রাখছি এবং সেটা আমরা অবশ্যই করব। তৃতীয়, আমরা অনেক সময় দেখি যে আমাদের শিল্পীরা বা কলাকুশলীরা যখন খান, কখনো গাছের তলায়, রাস্তার পাশে, এটা আর করা যাবে না। ন্যূনতম একটা জায়গা, এতগুলো স্টুডিও, এখানে 4টে স্টুডিও চলে, একটা ন্যূনতম জায়গা করতে হবে যেখানে সবাই একটু ভদ্রভাবে বসে একসাথে বা অল্টারনেটিভ খাওয়া দাওয়া করতে পারে। ওই গাছের তলায়, রাস্তার ধারে, ওই ঘরের কোণে এটা আর করা যাবে না। এবং এই দুটো দাবি আমরা আগামী 3 মাসের মধ্যে এটা আমরা পূরণ করব। এটা আমাদের আজকের এই পবিত্র রাখী বন্ধন থেকে আমাদের শপথ, আমাদের শপথ, আমাদের দিদিদের, আমাদের বোনেদের কাজের সময় সুরক্ষা, তার বাড়ি পৌঁছে দেওয়ার সুরক্ষার দায়িত্ব আমরা অবশ্যই আজকে থেকে নেব। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই সৌভ্রাতৃত্বের মেলবন্ধন, এই হৃদয়ের মেলবন্ধন। আমি বলবো, দিদি যদি কিছু বার্তা দেন দিক, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে আজকে এই রাখী বন্ধন উৎসব পালন করব।
আচ্ছা, আমার গলা কি সবাই শুনতে পাচ্ছ?
কেননা বড্ড ইকো হচ্ছিল, তাই জন্য আমি মাইকটা ব্যবহার করছি না। হ্যাঁ, ভাই যেটা বললেন সেখানে আমাদের আর কিচ্ছু বলার নেই, আমার কিচ্ছু বলার নেই। খুব ভালো ভালো কথা উনি বলেছেন, কিন্তু আজকে যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, আমি একটা সামান্য কথা বলতে চাই। রাখি হচ্ছে একটা পবিত্র উৎসব ছিল এতদিন আমাদের কাছে। রাখি একটা মেলবন্ধন। আমরা এই দিনটাকে উৎসব হিসেবে না নিয়ে, অন্তত এবছর উৎসব হিসেবে না নিয়ে, যার যার ইচ্ছে হাত বাড়িয়ে রাখি পরো, রাখি পরাও, সব কিছু আছি। কিন্তু আমি আমার দিক থেকে বলছি, আজকে আমি রাখি পরতে পারবো না। আমার রাখিটা আমি সেই মেয়েটি যে আমার কন্যা সম, সন্তান সম, তার উদ্দেশ্যে আমি দিলাম। যতদিন না এর সুস্থ বিচার হচ্ছে ততদিন আমরা এটা কোনো দল মত কোনো কিছু না, সব কিছু নির্বিশেষে আমাদের এবার মনুষ্যত্বটা যদি আর না জাগে, আর জাগবে না। রবীন্দ্রনাথ বলে গেছেন, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। এইবার আমাদের দাঁড়াবার সময় হচ্ছে। আমি জানি ভাইও এই কথাটায় নিশ্চয়ই সাপোর্ট করবেন। আপনি হতে পারেন একজন রাজনীতিবিদ, আমি হতে পারি একজন অভিনেত্রী, কিন্তু সবার পরে আমরা মানুষ। আমরা বাড়িতে যাই, মা বাবা ভাই বোন সবকিছুর পরিচয়, সেখানে আমরা মানুষ। কার্যের ক্ষেত্রে আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আজকে যদি আমি একটা খারাপ খল চরিত্রে অভিনয় করি, আমি নিশ্চয়ই বাড়িতে গিয়ে সেই চরিত্রটাকেই ফুটিয়ে তুলবো না, আমার মনুষ্যত্বটাকে আমি ফুটিয়ে তুলবো। ঠিক আমি এইটাই সকলের কাছে অনুরোধ করছি, যার যার রাজনীতির মনোভাব হতেই পারে অন্য, কিন্তু মনুষ্যত্বটাকে কেউ বিসর্জন দেবেন না। এইটাই আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি।
আমি দিদির কথাকেই বলবো, সেই পরিবেশটা যাতে আমাদের ইন্ডাস্ট্রিতে না আসে, তার জন্যই কিন্তু আজকে আমরা এই রাখী বন্ধনের মধ্যে পবিত্র বন্ধন করছি। আমরা যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, তার প্রতিবাদ জানিয়েছি, যে যার মতন করে প্রতিবাদ জানিয়েছি। কেউ রাস্তায় নেমেছে, কেউ তার কালো করেছেন তার সোশ্যাল মিডিয়া, আমরা সবাই তার প্রতিবাদ করেছি। কিন্তু আমাদের যে ইন্ডাস্ট্রিতে আমরা কিন্তু সবাই একসঙ্গে সকাল থেকে রাত পেরিয়ে পরের দিন সকাল পর্যন্ত কাজ করি। যে এই পরিবেশে এটা আমাদের নিজেদের মধ্যে আরো মেলবন্ধন, হৃদয়ের মেলবন্ধন, সৌভ্রাতৃত্বের বন্ধন হয়, তার জন্যই কিন্তু ফেডারেশন, আর্টিস্ট ফোরাম এবং ইম্পা আমরা সবাই একসঙ্গে উদ্যোগটা নিয়েছি।
আর একটা কথা ভাই এক মিনিট, কোথাও যেন একটা মনে হচ্ছে কি মহিলা ভার্সেস পুরুষ একটা গন্ডগোল লেগে গেছে, তা নয়।
আমার মনে হয়,
ছেলেরা অনেক ভালো, মেয়েরাও অনেক ভালো, ছেলেরাও খারাপ, মেয়েরাও খারাপ। এখানে কোনো ভাগাভাগি নয়, এটা শুধু একটা মনুষ্যত্বের ব্যাপার আসছে। আমি মানুষ বলছি।
আমি দিদিকে একটাই বলবো, দিদি, প্রত্যেকের নিজের একটি প্রবৃত্তি আছে। মানুষের মধ্যে কখন কি প্রবৃত্তি সেটা জাগে, সেটা যদি তিনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু এই নারকীয় এই পৈশাচিক ঘটনাগুলো ঘটে।
একদমই তাই, একদমই তাই,
কে কোন ড্রেস পরবেন, কিভাবে চলবেন, কে কি খাবেন, এটা তার নিজের ব্যক্তিগত বিষয়। কিন্তু অবশ্যই আমরা সামাজিকভাবে সেটা যদি দৃষ্টিকটু না হয়, অবশ্যই সেটা আমরা সবাই সবারটা দেখব।
100 বার।
কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে যে প্রবৃত্তিটা আছে, এই নারকীয় বা পৈশাচিক, এই যে বললাম যে কেন আমি বললাম যে আজকে আমরা ভাইয়েরা বোনেদের দিদিদের পাশে দাঁড়াবো, কার মধ্যে কখন সেই পৈশাচিক ডাকবে বা জাগবে সেটা বলতে পারি না। তো আমরা যদি সবাই সবার জন্য দাঁড়াই, তাহলে কিন্তু এই ধরনের আমাদের ইন্ডাস্ট্রিতে এই জিনিসটা কখনো হয়নি, আগামী দিনে হবে না, এটা আমার বিশ্বাস। তার জন্যই আজকে রাখী বন্ধন উৎসব দিদি বলেছেন, সেটা দিদির সম্পূর্ণ ব্যক্তিগত চিন্তাভাবনা, তার নিজের হৃদয় বিদারিত হয়ে তিনি বলেছেন। তো আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, আমরা যাতে